টিয়া, কি করছো? গাড়ি চড়ছো? গাড়ি পেয়ে তুমি খুশি? কতটা খুশি? কতটা দেখা বুঝতে পারছি না। এতটা? কই গাড়ি চালাও, গাড়ি চালাও দেখি। হ্যাঁ দেখি দেখি, তোমার গাড়িতে তো শেয়াল। বাহ দারুণ। ও ঘুরিয়ে নিচ্ছ আগে? ও এভাবে হয়নি, তাই এভাবে। এবার পিছিয়ে নাও, পিছিয়ে নাও, পিছিয়ে নাও একটু। নাও নাও, আমি একটু হেল্প করে দিলাম, নাও নাও। আচ্ছা আচ্ছা, আমি ধরবো না, ধরবো না, ঠিক আছে, তোমার গাড়ি তুমি চালাও, চালাও চালাও চালাও। কেন? বাহ দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে। টিয়া চালাও চালাও, বসে বসে চালাও। আসছো? কোথায় যাচ্ছ গাড়ি চালিয়ে? কোথায় কোথায় যাচ্ছ টিয়া? কোথায় যাচ্ছ? স্কুলে? ঠিক আছে যাও, বাই, টাটা।